আসসালামু আলাইকুম। এলিটিতে আপনারা আমাদের কাছে অনেকে প্যাকেজ চেয়ে থাকেন। সো আমরা অ্যান্সার দিই যে আমরা প্যাকেজ সেল করি না। তো প্যাকেজ সেল কেন করি না ওইটার একটা ব্যাখ্যা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। সো প্যাকেজ বলতে বেসিক্যালি আপনারা যেটা বোঝেন যে একটা বাখুর বার্নার থাকবে, একটা বাখুর থাকবে, একটা লাইটার থাকবে, একটা কয়লা থাকবে। সো এখন আপনাকে যদি প্যাকেজ দিতে হয় তো প্রত্যেকটা বাখুর বার্নারের সাথেই এই সেম জিনিসই দিতে হবে, সেম বাখুর দিতে হবে, সেম প্রাইস রেঞ্জের বাখুর দিতে হবে, সেম প্রাইস রেঞ্জের লাইটার দিতে হবে, সেম প্রাইস রেঞ্জের কয়লা দিতে হবে। কিন্তু আমাদের কাছে আপনারা বাখুরের অনেক ভ্যারাইটি পাবেন, বাখুরের অনেক ভ্যারাইটি পাবেন, আর এক একটা এক এক দামের। এই যে যেমন আপনার এইটার দাম যেরকম, এইটার দাম ওইরকম না, এটার দাম ওইরকম না, প্রত্যেকটার আলাদা প্রাইস। আবার এই সাইডে কিছু বাখুর আছে, এগুলোর দামও একরকম না। সো এই বার্নারটার সাথে যদি আমি এই বাখুরটা দিতে যাই তাহলে যেমন একটা প্রাইস আসে, এই বার্নারটার সাথে এই বাখুরটা দিতে গেলে অন্য আরেকটা প্রাইস আসে, আবার এই বাখুরটা দিতে গেলে অন্য আরেকটা প্রাইস আসে। বাখুরের স্মেল আলাদা আলাদা, বাখুরের প্রাইস রেঞ্জ আলাদা আলাদা। সো আপনি পছন্দ করে যাতে বাখুর নিতে পারেন, পছন্দ করে যাতে লাইটার নিতে পারেন। লাইটারও বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, যেমন আপনার এই লাইটারটাও আমাদের কাছে আছে, আবার এইটাও আছে। সো প্যাকেজ করলে হচ্ছে কি আপনাকে অপশনটা দেওয়া হচ্ছে কম। কয়লা এইটাও আমাদের কাছে আছে, আবার এই কয়লাটাও আমাদের কাছে আছে। দুইটা কয়লার প্রাইস আকাশ পাতাল তফাৎ। সো আপনার যেই কোয়ালিটিটা প্রয়োজন, যেই প্রাইস রেঞ্জে প্রয়োজন, আপনি ওই প্রাইস রেঞ্জেই যাতে ওই জিনিসগুলো নিতে পারেন, ওই জন্য আমরা সেপারেট সেল করি। বার্নারটা আমরা সেপারেট সেল করি। বার্নারের জন্য আমরা আপনাকে অপশন দিব, বাখুরের জন্য আমরা আপনাকে অপশন দিব, এরপর কয়লার জন্য অপশন দিব, এরপর লাইটারের জন্য অপশন দিব। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নেন, যেটা আপনার প্রয়োজন হয়। যেমন আপনি ইলেকট্রিক বার্নার নিলে আপনার তো কয়লা লাইটার প্রয়োজন হচ্ছে না, আপনি ইলেকট্রিক লাইটারের সাথে যে কোনো বাখুর চুজ করেন। এই বাখুরটা নেবেন নাকি এই বাখুরটা নেবেন নাকি এইটা নেবেন, যেইটা আপনার প্রাইস রেঞ্জে সেট হয়, যেইটা আপনার পছন্দের মধ্যে সেট হয়। বাখুরের বিভিন্ন টাইপ আছে, আপনি যাতে অপশনগুলো চুজ করতে পারেন এই জন্য আমরা প্যাকেজ সাধারণত সেল করি না। আমরা অপশনটাকে রেস্ট্রিক্টেড রাখতে চাই না, আমরা কোয়ালিটি বাখুর বিক্রি করতে চাই। যেমন এই বাখুর বার্নারটা প্রাইস একটু কম, সো এটার কোয়ালিটিটা ওই রকম হবে না। সো শুরুতেই আপনি ধরেন একজন নতুন ইউজার, আপনি নিলেন, আপনার এটা ভালো লাগলো না, দেন আপনি মনে করবেন যে বাখুরই ভালো না, কিন্তু বাখুরের ভালো অপশন ছিল, আপনি ওইটা না দেখে শুধু আপনাকে এটা দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আপনার পরবর্তীতে মনে হইতেছে বাখুর ভালো না, এই জন্য আপনি পরবর্তীতে বাখুরটা আর অর্ডার করতেছেন না। তো এইটা না করে আপনি আমাকে বলেন যে আপনার কী টাইপের স্মেল পছন্দ, ওই স্মেলের আমি আপনাকে বাখুর দিব, ওই প্রাইস রেঞ্জে দিব। এইটাও আছে, এই প্রাইস রেঞ্জেও আছে, আমার এই প্রাইস রেঞ্জেও আছে, যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার বাজেটে হয়। সো আপনি যাতে ভালো জিনিসটা পান এই জন্য আমরা প্যাকেজটা সেল করি না।
ঠিক আছে, বিস্তারিত জানতে।
এটা আর বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে ইনবক্স করুন। ইনবক্সে আমরা আপনাদেরকে সব ধরনের অপশন দিব, সব ধরনের প্রোডাক্ট শো করব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্যাকেজ আপনারা নিজেরাই সাজিয়ে নেন, কোনো ফিক্সড প্যাকেজ আপনার আমাদের সাজিয়ে দেওয়ার দরকার নেই।